তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুটো জিনিস শিখে যাচ্ছি, এক হইছে কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, দ্বিতীয় হচ্ছে নবীর সুন্নাহ। কোরআন সুন্নাহকে তোমরা আঁকড়িয়ে ধরো, নবীজি বলে গেছে। কি আঁকড়িয়ে ধরো? কোরআন এবং সুন্নাহ। জোরে বলেন কি? কোরআন এবং কোরআন, হাদিস কিন্তু বলে না, কারণ সব হাদিস মানা যায় নাই। সুতরাং আহলে হাদিস বলে নাম তো সুন্দর, কিন্তু মতলব খারাপ। যে হাদিসগুলো মনসুখ হয়ে গেছে এগুলোকে উত্থাপন করে বলে এটাই সহিহ, মানে এটা হলো আরো যেটা জাল, অর্থাৎ যেটা সহিহ নয়, যেটা মানসুখ হয়ে গেছে, এটাকে উপস্থাপন করে বলে এটাই সহিহ। অর্থাৎ আমাদের সমাজের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ, কথা বললে অনেক কথা, সংক্ষেপে কথা হলো এই, আমরা এখানে হাজির হয়েছি, দোয়া করবেন, হুজুর এসে গেছেন, সুতরাং আমরাও দোয়া করব আল্লাহর কাছে। এই জন্য এই মাহফিলে আমরা হাজির হয়েছি। আমরা অনেকে গুনাহগার, অনেক অপরাধী, জীবনভর বহুত গুনাহ করেছি, অন্যায় করেছি। আল্লাহ তাআলার দরবারে আপনার আমার জীবনের গুনার জন্য আল্লাহ পাকের দরবারে মাপ চাওয়া দরকার আছে কিনা? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহর কাছে মাপ চাইবো। আল্লাহর নাম হলো রহমান, আল্লাহর নাম হলো রহিম। কোরআন বলছে,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
বান্দার জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত গুনাহ করো, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ রাগ গুসা আছে, রহমতের দরিয়া বেশি। জীবনে গুনাহ যে আল্লাহর কাছে মাপ চাইবে, ক্ষমা চাও। সাথে সাথে আমাদের অনেকের আব্বাজান আজকের দুনিয়ায় নাই, অনেকের আম্মাজান আজকের দুনিয়ায় নাই। এই মাহফিল আসার সময় কত মূর্তিগান ডেকে ডেকে বলছে, আমার আওলাদেরা, ও আমার সন্তানেরা, আমার পীর, আমার জাকিরিন ভাই, ও আমার বন্ধু, আমার ওই মাহফিলে যাও, আমাদের জন্য দোয়া না করে বাড়ি ফিরিও না। আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, আমি যা চোখে দেখি তোমরা যদি তা দেখতে, আমি যা কানে শুনি তোমরা যদি শুনতে, কম হাসতে বেশি বেশি করে কাঁদতে। কারো বাবার কবরে জাহান্নাম ধাউ ধাউ করে জ্বলছে, কারো মার কবরে জাহান্নাম ধাউ ধাউ করে জ্বলছে। ওই কবর থেকে কান্দে আর বলে, তু তায়াঙ্গার গাস্তাইয়া জমালে মা, তু তায়াঙ্গার গাস্তাইয়া জমালে মা, এই জামানা গাফিল সুদিয়া জাহালে মা। গোরস্থানের মাটির নিচে বাবা দিলির দাফন, গোরস্থানের মাটির নিচে বাবা দিলির দাফন। কত বছর চলে গেল নিলি না খবর। বাঁশবাগানের মাটির নিচে বাবা দিলির কবর, কত বছর চলে গেল নিলি না খবর। ওই কবরে তোমার মা কান্দে, ওই কবরে তোমার বাবা কান্দে, আর ডেকে ডেকে বলে, বাবা ওই মাহফিলে গেছো, আমাদের জন্য দোয়া না করে বাড়ি ফিরিও না। বাবার আমার, ভাইয়ের আমার, এই জন্য বলে যাই, যদি সুযোগ পান মার কবরের কাছে গিয়ে দাঁড়াবেন, যদি সুযোগ পান বাবার কবরের কাছে গিয়ে দাঁড়াবেন, যদি সুযোগ পান উস্তাদ পীর আউলিয়া কেরামের কবরের কাছে গিয়ে দাঁড়াবেন, দোয়া করবেন। আল্লাহ নবী নিজে সাহাবা কেরামদেরকে নিয়ে আল্লাহ নবীর মার কবর জিয়ারতের জন্য হাজির হয়ে গেলেন। হযরত আনাস বলেন, আল্লাহ নবী মার কবরের কাছে গিয়ে এত বেশি কাটাকাটি করলেন, আমরা উপস্থিত সাহাবায়ে কেরাম কেঁদে ফিরে দিলাম। আরে মা কি জিনিস যে মা হারাইছে বুঝে, বাবা কি জিনিস যে বাবা হারাইছে বুঝে, ঠিক কিনা বলে? এই যে আমার এই বলছে উম্মতের আরে, যাদের মা আছে খেদমত করো দোয়া লাও, যাদের বাবা আছে খেদমত করো দোয়া লাও, যাদের মা বাবা ওই কবরে চলে গেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তাআলা নিজে দোয়া শিখাচ্ছেন, বান্দা পড়ো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলুন আমার সাথে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, ছোটবেলা আমাদেরকে যেভাবে লালন পালন করছে, ওই কবর জগতে তাদেরকে তেমনি লালন পালন করো। যাদের মা নাই, যাদের বাবা নাই, সবসময় তাদের জন্য দোয়া করবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমি আমার বাবাকে দেখি নাই, আমার মাকে দেখে আমার তৃপ্তি মেটে নাই। হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবীর বয়স যখন 6 বছর, নবীজি শিশু, নবী বিকালবেলা ঘুরতে যেতেন, মাঝে মাঝে খেলা দেখতে যাইতেন। সন্ধ্যা যখন হয়ে যাইত, নবীজি বলে আমি দেখতাম প্রত্যেকের চাচা, প্রত্যেকের গার্জিয়ান এসে হাজির হয়ে যেত, তাদেরকে কোলে করে আদর করে নিয়ে যাইত। নবীজি বসেই থাকতেন, তিনি চিন্তা করতেন, হারে আমার বাবা কি দুনিয়ায় নাই। নবীজির বাবার কথা চিন্তা করে নবীজি ওই মরু ময়দানে বসে বসে শুধু বাবা বাবা বলে কান্দি। সন্ধ্যা হয়ে গেছে, হযরত আমিনা লক্ষ্য করলেন, বাবা মুহাম্মদ কেন বাসায় ফিরে না, কোনো বিপদ হইল নাকি, কোনো মুসিবত হইল নাকি? গিয়া দেখে হযরত আমিনা বলে, আমি রওনা দিয়ে দিলাম, খুঁজি খুঁজি বাবা মুহাম্মদকে পেয়ে গেলাম। ওই মরু ময়দানে কেউ নাই, আমার নবীজি একা ওই মরু ময়দানে বাবা বাবা বলে কান্দি। হযরত আমিনা আমার নবী কি বললেন, বাবা মুহাম্মদ, কেউ তোমাকে মারছে নাকি, কেউ তোমাকে দুঃখ দিছে নাকি, কেউ তোমাকে ব্যথা দিছে নাকি, কেউ তোমাকে গালি দিছে নাকি, কেন বাবা কান্দো?
আমার নবীজি ডেকে বলেন, মা না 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 না, কেউ আমাকে মারে নাই, কেউ আমাকে দুঃখ দেয় নাই, এই জন্য কান্দি। প্রতিদিন বিকালবেলা এখানে খেলা দেখতে আসি, সন্ধ্যা যখন হয় আমি দেখি প্রত্যেকের বাবা, প্রত্যেকের চাচা গার্জিয়ান এসে তাদের সন্তানগুলো কোলে করে কাঁধে করে নিয়ে যায়। কোনদিন আমার বাবা আব্দুল্লাহ তোমাকে নিতে আসে। মা গো, সত্যি করে বলো আমার বাবা আব্দুল্লাহ কোথায়? হযরত আমিনা আমার নবীকে কোলে নিলেন, চলো চলো তোমার দাদার কাছে তোমাকে নিয়ে যাই। আমার নবী শিশু নবী তার দাদা খাজা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে গেছে। হযরত আমিনা ডেকে বলেন, শ্বশুর আব্বা, এটা আপনার নাতি, বাবা বাবা বলে কান্দে, আপনি একটু বুঝাইয়া দেন, আপনি একটু আদর করে দেন, আপনি একটু সোহাগ দিয়া দেন। খাজা আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পুত্রবতী আমিনা রে, তুমি মা হয়ে সান্ত্বনা দিতে পারো না, আমি দাদা হইয়া কেমনে সান্ত্বনা দেই? অনুমতি দিলাম, অনুমতি দিলাম, ওর বাবার কবরটা একটু দেখায় নিয়ে আসো, ওর বাবার কবরটা একটু জিয়ারত করায় নিয়ে আসো। দাসু মেহমানকে সঙ্গে কর আমার নবীজির মা আমিনা রওনা দিয়া দিলেন ওই যে নবীজির বাবার কবর যে আসছে, সেই নবীজির বাবার কবরের জিয়ারতের জন্য চলছে। দীর্ঘ পথ অতিক্রম করে করে আমার নবীজির মা দেশুমান সঙ্গ করে নবীজির বাবার কবরের কাছে পৌঁছে গেল। আমার নবীজির কি বলে, মা গো মা, এটা কার কবর গো মা? হযরত আমিনা ডেকে ডেকে বলে, বাবা মুহাম্মদ, বাবা দেখতে চেয়েছে, তোমার বাবা এই কবরে ঘুমিয়ে আছে। আমি জীবন ভর বহুতবার স্বামী স্বামী বলে ডেকেছি, কোনদিন তোর বাবা সাড়া দেয় নাই, তোর বাবা জবাব দেয় নাই। তুমি ডাক দাও দেখি তোর বাবা কেমন ওই কবরে ঘুমায়া থাকে। আমার নবী শিশু নবী বাবার কবর দেখিয়া উটের পেট থেকে কাঁদিতে কাঁদিতে ওই কবরের উপরে পড়ে গেল। ডাক দিলেন, বাবা উঠো উঠো। কত মানুষ বাবা বাবা বলে ডাকে, কোনদিন আমি বাবা বাবা বলে ডাকতে পারলাম না। কত মানুষ বাবার কোলে উঠে, কোনদিন আমি বাবার কোলে উঠতে পারলাম না। যারা বাবা হারাইছো দুটা চোখের পানি ছেড়ে দাও, যারা মা হারাইছো দুটা চোখের পানি ছেড়ে দাও। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, 2 বছর দুগ্ধ পান করে তোমাকে আমাকে কোলে করে কাঁধে করে বড় করলো, সেই মাকে গোসলে গোসল করায়া জানাজা পড়াইয়া নিজ হাতে বাবা অন্ধকার কবর দেশে রেখে দিলাম। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে আমাকে মানুষ করলো, সেই বাবাকে গোসলের গোসল করায়া জানাজা পড়াইয়া নিজ হাতে অন্ধকার কবর দেশে রেখে দিলে বাবা। কত বছর চলে গেল, যুগের পর যুগ চলে গেল, ওই বাবা মার খবর তো আর পাওয়া গেল না। দেশে থাকলে বিদেশে থাকলে খবর পাওয়া যায়। পুকুর পারে বাঁশ বাগানে গোরস্থানে তোমার বাবা মা কান্দে আর বলে, বাবা ওই মাহফিলে গেছো, আমাদের জন্য দোয়া না করে বাড়ি ফিরিও না। নবীজি বলেন, উম্মতেরা রে, আমি যা চোখে দেখি তোমরা যদি তা দেখতে, আমি যা কানে শুনি তোমরা যদি শুনতে, কম হাসতে বেশি বেশি করে কাঁদতে। কারো বাবার কবরে জাহান্নাম ধাউ ধাউ করে জ্বলে, কার বাবার কার মার কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে। আজকে যদি বাবা জেলখানা দেখতো, উকিলের কাছে যাইতাম, এমপির কাছে যাইতাম, চেয়ারম্যানের কাছে যাইতাম, কিভাবে বাবাকে ওই জেলখানা থেকে মুক্তি দেওয়া যায়। ওই কবরে জেলখানা তোমার বাবা মা কান্দে, ওই কবরে জেলখানা তোমার মা কান্দে আর বলে, বাবা দোয়া করো, দোয়া করো, জাহান্নামের আযাব সহ্য করতে পারি না। এই জন্য নবীজি বলেছেন, সন্তান যখন মার কথা স্মরণ করে কান্দে, বাবার কথা স্মরণ করে কান্দে, দুপারা চোখের পানি ফেলে দেয়, চোখ থেকে পানি বের হওয়ার আগে আগে আল্লাহ পাক তোমার আমার মার বাবার কবর গুলো আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিতে পারে কি পারে না? এই জন্য এই মাহফিল থেকে বলা হয় ইসালে সওয়াব মাহফিল। কি মাহফিল জোরে বলেন? ইসালে সওয়াব মাহফিল, অর্থাৎ ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে সওয়াব, সওয়াব পৌঁছানো, অর্থাৎ নেকি পৌঁছানো। কোথায় পৌঁছাবেন? আমার আপনার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কত মানুষ চলে গেছে, তাদের জন্য দোয়ার মাহফিলটাই হলো ইসালে সওয়াব মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী বাবার কবর দেখিয়া বাবার কবরের উপরে পড়ে গেলেন, কান্দেন আর গইরান, কান্দেন আর গইরান। নবীজির বাবার কবরের উপরে গইরার কান। কিতাবের ভিতরে আব্দুল্লাহ কবর থেকে ডাক দিয়েছে, মালিক আল্লাহ, আমার কবরটা ভেঙ্গা দাও, আমার কবরটা খুলে দাও, একবার উঠি বাবা মুহাম্মদকে কোলে নেই। আরে যারা দুনিয়া থেকে চলে যায় বাবা, কোনদিন তো আর তারা দুনিয়া আসবে না, কোনদিন তোমার বাবার দুনিয়া আসবে না, কোনদিন তোমার মা দুনিয়া এসে তোমাকে আর ডাক দিবে না। কোরআন বলছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহর ধরা বড় কঠিন ধরা, যাদেরকে আমি পাকড়াও করব কোনদিন তারা এই দুনিয়া আসতে পারবে না, কোনদিন তোমার বাবার দুনিয়া আসবে না, কোনদিন তোমার মার দুনিয়া আসবে না। কিন্তু নবীজি বলেন, ইজা ইনসান ইনকাতানু আমালু, মানুষ যখন মরে যায় সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে। এক হলো সদকায়ে জারিয়া, মসজিদ করে যান বাবা, মাদ্রাসা করে যান, এতিমখানা করে যান, জনকল্যাণমূলক কাজ করে যান। দুই নম্বর উপকারের বিদ্যা, ধর্মীয় শিক্ষা দিয়া যান। তিন নম্বরে নবীজি ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান রেখে যান। নেককার সন্তান যখন মার কথা স্মরণ করে কাঁদবে, বাবার কথা স্মরণ করে দোয়া করতে দেরি হয়, মা বাবার কবরগুলো জান্নাতের বাগান হইতে দেরি হয় না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবার আমার, ভাইয়ের আমার, আমার নবীজি বাবার কবরে কান্দেন আর গইরান লোকজন জমা হয়ে গেছে, ইহুদিরা পর্যন্ত জমা। কে কান্দে, কে কান্দে? বাবা তোমার কি নাম? বলে আমার নাম হলো মুহাম্মদ। এটা কার কবর? এটা আমার বাবা আব্দুল্লাহর কবর। ওই সব ইহুদিরা নবীজির কান্দা দেখে তারাও কান্দে। আল্লাহু আকবার বলে। ওই সব ইহুদিরা ডেকে ডেকে বলে, ও আমিনা, ইয়াসরিবের ইহুদিরা তোমার সন্তানের দুশমন, যদি চিনতে পারে বুঝতে পারে তোমার ক্ষতি করবে, সন্তানের ক্ষতি করবে, তাই বেশি কোন এখানে সময় না থাকার অনুরোধ করছি, চলে যা, চলে যা। এবার আমার নবীজির মা দাসী মাকে নবীজিকে নিয়ে রওনা দিয়ে দিলেন, মক্কা শরীফের দিকে পথ ধরে দিলেন। মক্কায় আছে মাঝখান একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো আবওয়া। ওই আবওয়া নামক স্থানে আসলে আমার নবীজির মা অসুস্থ হয়ে যান, গায়ে জ্বর উঠে যায়। ডেকে ডেকে বলে, শিরে তাবু গারো, তাবুটার ওইখানে তাবু টানালেন, আমার মাথায় পানি দাও, পানি দিতে লাগলেন। কিছুক্ষণ পর আমার নবীজির মা আমেনা ডেকে বলে, বাবা মুহাম্মদ, কই গো বাবা মুহাম্মদ? এই তো মা তোমার কাছে। আমার নবীজির মা কান্দে আর বলে, বাবা মুহাম্মদ, আমার বড় আশা ছিল তোমাকে গোসল করাবো, তোমার গায়ে পোশাক পরাবো, তোমার মায়ে তেল দিব, তোমার মাথায় তেল দিব, তোমাকে খানা খাওয়াবো, তোমাকে কোলে নিয়ে আমি ঘুমাবো। ও বাবা মুহাম্মদ, সে আশা মনে হয় আমার পূর্ণ হবে না, সে আশা মনে হয় পূর্ণ হবে না। বাবা মুহাম্মদ, আমি যাই, আমি চলে যাই, আমি তোমাকে তোমার প্রভুর কাছে আমানত করে বিদায় হয়ে যাই। এই কথা বলতে না বলতেই নবীজির মাও ওই আবওয়া নামক স্থানে বিদায় হয়ে গেলে। এই জন্য আমার বলে, উম্মতরা রে, যারা মা হারাইছো, যারা বাবা হারাইছো, তাদের জন্য দোয়া করো, তাদের জন্য দোয়া করো, তাদের জন্য দোয়া করো। এই জন্য আল্লাহ পাক নিজে দোয়া শিখাইছে, পরবান্দা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলেন আমার সাথে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহ, যেমন করে লা ইলাহা।
লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।